আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের একদম ধামাকা অফারে থ্রি ডি প্রিন্টের থ্রি পিস, তাই না ভাই? এগুলো থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো দুইটা রেঞ্জে থাকবে। ফার্স্টে আমরা সাতশো পঞ্চাশ টাকার যে কালেকশন এটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইজে পাচ্ছ, যেটার প্রাইস আগে ছিল বারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো ফার্স্টে এই কালার দিয়ে শুরু করেন ভাইয়া। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি কালারফুল এই প্রিন্টটি দিয়ে। এটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি ডিমান্ড। এটা নেকের পশনে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটার কাপড় থাকবে অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে। এটা থাকবে স্লিভসের অংশটা। আর এই কাপড় ডিজাইনটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার থাকবে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার? থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্যান্টটা দেখিয়ে দেবো। থাকছে ম্যাচিং প্যান্টটা সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাচ্ছ। নিচে কিন্তু সেম ভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা পাবে, সাথে কিন্তু তোমরা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাবে, বাট এটা কিন্তু থাকবে কটনের মধ্যে। এই যে দেখো, অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার আছে। এটা থাকবে একটু বেগুনি টাইপ কালার। এই যে দেখো, সেম ডিজাইনের মধ্যে থাকছে, একটু কালারফুলের মধ্যে থাকবে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে চল্লিশ, আমি বলবো এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, যেটা থাকছে ম্যাচিং প্যান্টটা। এ থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট ওয়ানে যাবো। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, ফার্স্ট এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে একটা টার্সেল করা থাকবে, যেখানে কিন্তু তিনটা টার্সেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। আর এটা কিন্তু অরিজিনাল তোমরা দুবাই সিল্কটা পাচ্ছ। এটা যে অরিজিনাল এটা ধরলে তোমরা বুঝতে পারবে, একদমই সফটের মধ্যে থাকবে। যে কোনো সিজনে তোমরা কিন্তু পরতে পারবে। মানে এটা চাইলে তোমরা রেগুলারও ইউজ করতে পারবে, আর চাইলে কিন্তু কোনো প্রোগ্রামে পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট এর কথা আছে, এটা তো অনলাইনে অনেক বেশি ভাইরাল, রোজ প্রিন্টের মধ্যে থাকবে। এটার ব্যাক পোর্শনেও কিন্তু সেম প্রিন্টটাই থাকবে। এই যে দেখো, ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই করা থাকছে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাটা থাকবে। আর প্যান্টটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট, একদম ফুললি রোজ প্রিন্ট করা থাকছে। আর এ থাকবে প্যান্ট দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টা থাকবে পাঁচ হাতের বড়। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। টাইটা দেখিয়ে দিচ্ছি, এটাও অনলাইনে অনেক বেশি ভাইরাল। উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন পাচ্ছ। এখানে টার্সেল করা থাকবে। অনেক বেশি সুন্দর ফিয়ার্স কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই অফারে তোমরা যারা এই কালেকশনগুলো নিবে না ভিউয়ার্স, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। এত সুন্দর সুন্দর এই কালেকশন মার্কেটে কিন্তু বারোশো চোদ্দোশো টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে, এটা থাকছে দোপাট্টাটা, এটা থাকবে প্যান্ট। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এগুলো মানে একদমই তোমরা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। এটা থাকবে দোপাট্টা, এটা থাকছে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, তো ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবে। এইটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে, কাপড় থাকবে অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে, এটা থাকবে প্যান্ট, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকবে, এটা থাকছে দোপাট্টা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে, এটারও নেকের পশনে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু আলাদা একটা প্যানেল করা থাকছে অর্গানজার। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ হোয়াইট কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকবে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হাফ প্যান্ট কলার দিয়ে। যারা একটু হাফ প্যান্ট কলারের ড্রেসগুলো পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা ভি শেপ করা থাকবে, সাথে হাফ ব্যান্ড কলার করা থাকছে, আর এখানে কিন্তু একটা বাটনও করা থাকবে। এটারও ব্যাক পশনে সেম প্রিন্টটাই থাকবে। দেখো ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্লাজো কাটের মধ্যে, সাথে দোপাটা থাকবে ডিজিটাল প্রিন্টের। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালেকশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, এটা থাকবে দোপাট্টা, আর স্লিভসটাতে কিন্তু আলাদা লেস করা থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। এগুলোর স্টক কিন্তু সীমিত আছে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, একদমই কালারটা এত বেশি সুন্দর, লাইট কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা কিন্তু সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজ অনুযায়ী নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে একদম ভাইরাল একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর প্রত্যেকটারই কিন্তু ছবি তোলা আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা ক্যাটালগ দেখেও নিতে পারবে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটাও সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালার ফার্স্ট। এই প্রিন্টটার যে কি পরিমাণে ডিমান্ড ছিল, এই যে দেখো খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস, একদমই লুটপাট অফার চলছে কিন্তু ভাইদের শপে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে রোজ প্রিন্টের মধ্যে, বাট এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে। নেকের পশনে হাফ ব্যান্ড কলার থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে একটা ডিজিটাল প্রিন্ট পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকছে দোপাট্টা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে এই প্রজাপতি প্রিন্টের সেই ভাইরাল টু থ্রি পিসটা। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, এই যে দেখো এখানে কিন্তু ডিজাইন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, প্রত্যেকটা প্যান্টের লং পাবে তোমরা আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইটের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। এই প্রিন্টটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখো খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা থাকবে নেকের পশনটা, পুরোটাই কিন্তু পার্পেলের পাল দিয়ে কাজ করা থাকছে, যেখানে কিন্তু পাল দিয়ে কাজ করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে সিগিন কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, বডি থাকবে সেম ছত্রিশ থেকে চুয়াল্লিশ, উপরে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকছে, নেকের পোর্শনে পাইপিং করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, কালার কন্ট্রাস্টে দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, অনেক সুন্দর এই প্রিন্টটা। এই যে দেখো, যারা একটু বড় ফুলের প্রিন্ট পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নেকের পোর্শন ইউনিক একটা ডিজাইন করা থাকবে, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুমে কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এবার আমরা দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যেগুলো কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। এই যে দেখো, এটার অল ওভার বডিতে ফ্রেশ এত সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, নিচে টার্সেল করা থাকবে। এই যে ফুললি কিন্তু টার্সেল করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এটা খুলে দেখান ভাইয়া দোপাট্টা। এই যে দেখো, ডিজিটাল প্রিন্টের একটা বড় সাইজের দোপাট্টা পাবে, একদম বিশাল সাইজের কিন্তু একটা দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে কত করে ভাই এগুলো?
বারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, যেগুলো ভাইদের এখানে সেল হয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, অনেক বেশি সুন্দর এই কালারটা। প্রাইস সেম, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এটা আমি বলবো যে কোনো দাওয়াতের প্রোগ্রামে পরে যাওয়ার জন্য একদমই বেস্ট হবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকবে একটু ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে, সেম ভাবে পরে মিরর ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর গ্লেজ দিচ্ছে কিন্তু এটাতে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে লাস্ট ওয়ান কালার। এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ভাবে নিচে টার্সেল করা থাকছে, নেকের পশনে কিন্তু পার্লের কাজ করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, আর এটা থাকবে প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।